আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই তো নতুন কোনো কিছু তৈরি করা এবং নতুন কোনো কিছু শেখার মধ্যে আনন্দই অন্যরকম। তো আমার ভালো লাগে নতুন কোনো কিছু তৈরি করতে। তো এখানে আমি বেশ কিছু কালারফুল সবজি নিয়েছি। তো এখানে নিয়েছি গাজর, বিট, লেবু, আদা, কাঁচা হলুদ আর হলো আমলকি। এটা দিয়ে আমি খুব হেলদি একটা জুস তৈরি করব, যেটা কিনা শরীরের জন্য খুবই ভালো। তো আমি জানি না খেতে কেমন হবে হবে আর কি, তাই আমি ভাবলাম যেহেতু এগুলো সাজিয়েছি আর দেখতেও খুব সুন্দর লাগতেছিল, তাই আমি আপনাদের সাথে যেহেতু আমার দৈনিক যেই কাজকর্মগুলো এগুলো শেয়ার করি, তাই ভাবলাম যে যেহেতু প্লেটে সাজিয়েছি আপনাদের জন্য শেয়ার করি। এটা কাটার পরে কিন্তু কালারটা আরও বেশি ন্যাচারাল সুন্দর লাগবে দেখতে, আর জুস তৈরি করে খেতে তো আরও বেশি ভালো লাগবে। তো এই তো কাটার পরে আরেকটু কালারফুল হয়ে গিয়েছিল। সব কিছু আমি এখানে কেটে নিয়েছি। তো যা কিছু ছিল আমি সব কিছু অর্ধেক অর্ধেক নিয়েছি, ফুল পুরাটা নিইনি। তো কালার পরে কাটার পরে আমি এটা জুস তৈরি করে ছেঁকে নিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়েছি। আর আইস বক্সের মধ্যে আমি এগুলো রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দেবো আইস তৈরি হওয়ার জন্য। আমি প্রায় এটা এক সপ্তাহের জন্য তৈরি করব করব আর কি খাওয়ার জন্য। আর ভালো লাগছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। চেষ্টা করি ঘরে তৈরি করে সব কিছু খাওয়ার জন্য। তো এর মধ্যে আমি একটু এই যে জুসটা যে তৈরি করেছি খাচ্ছিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি, বেশ ভালো লাগছিল খেতে, অসাধারণ। আমার তো বেশ ভালোই লাগছে, ন্যাচারাল সব কিছু। তো এদিকে যেহেতু আকাশে অনেক বৃষ্টি আর অনেক মেঘ ছিল, তো আকাশে অনেক একদম মেঘাচ্ছন্ন, আকাশ কালো হয়ে আছে। রাতের বেলা আমার মেয়ে আমাকে বলতেছিল যে আম্মু আমার খুব ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে। তো ভাবলাম যেহেতু ওয়েদারটা এরকম, তাই মেয়ের জন্য আমি খুব অল্প সময়ে রান্না করে ফেললাম, খুব ঝটপট তাড়াতাড়ি। মেয়ের উসিলায় আমরাও ফ্যামিলি মেম্বাররা সবাই খাবো। তো মুরগির মাংস একদম কষিয়ে রান্না করেছি। তো মাংসটা যেহেতু রান্না করা হয়ে গিয়েছে, এরকমভাবে আর আমি দেখাতে পারিনি, একটু ঝামেলায় ছিলাম যেহেতু মেয়ের স্কুলে যাব। আর ভুনা খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি এখন রেডি হয়ে যাব, স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাব, যেহেতু মেয়েকে স্কুলে আজকে আমি আনতে যাব। তো এই তো রান্না করে গুছিয়ে রেখে বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হলেই দেখলাম যে যেহেতু বৃষ্টি হয়েছিল আর অনেক দিন পর স্কুলে যাচ্ছি, অনেকের সাথে দেখা হয় না, ভাবিরা যেদিন আসে আমি যাই না, আমি গেলে ভাবিরা আসে না। তো আজকে এক ভাবির সাথে দেখা হবে, ওই উদ্দেশ্যে আমার বাসা থেকে বের হওয়া। তো এই তো আমি একদম স্কুলের চলে এসেছি। আর স্কুলের পিছনেই অ্যাপার্টমেন্ট, মানে এখানে ফ্যামিলি থাকে আর কি। আর স্কুলের অনেক বাচ্চারাই স্টুডেন্টরাই এখানে থাকে আর কি। তো এখানে এক ভাবি থাকে যার বাচ্চা, আমার বাচ্চা একই ক্লাসে পড়ে। আর এটা হলো আমার মেয়ের স্কুলের পিছনের সাইডটা। আর এই হলো মেইন রোডের ভিতরে যে রাস্তাটা, যেখানে আমাদের অফিস রুম, আমরা মাঝে মাঝে এখানে বসে গল্প করি, আড্ডা দিই। তো এই তো আমি ভাবির বাসার গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। আর এই যে গাছগুলো দেখতেছিলাম, বাগানভিলা গাছগুলো, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। পাতাবাহারি গাছগুলো মনে হচ্ছিল যে টেনে ছিঁড়ে নিয়ে যায়। আমার এই ধরনের গাছ দেখলে নিজেকে একদম আয়ত্তে রাখতে পারি না, ভালো লাগে গাছ, যে কোনো গাছই আমার খুবই ভালো লাগে। ভাবি আসলো, ভাবি সবের সাথে অনেকটা সময় কথা বললাম। এরপরে স্কুল ছুটি হয়ে গিয়েছে, মেয়েকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এও এই তো বাসা থেকে বের হলে কিংবা স্কুল থেকে যখন বাসায় যাই, এরকম পরিবেশ যখন দেখি, এত রিক্সা, অটো, মানে বাসা থেকে একদমই বের হওয়ার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়। তো এর মধ্যে যেহেতু ট্রেন এসে পড়েছে, সিগন্যাল পড়েছে, তারপরে শহরে এত গাড়ি আর এত অটো বের হয়েছে, ওই যে বললাম বাসা থেকে বের হওয়ার ইচ্ছেটাই এখন নষ্ট হয়ে গিয়েছে। নারায়ণগঞ্জের পরিবেশটা এখন নষ্ট হয়ে গিয়েছে। তো এই তো বাসায় যেহেতু চলে এসেছি, আমার শাশুড়ি আম্মা আমাদের জন্য অপেক্ষা করতেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আমরা কি চলে এসেছি কিনা। তো খাওয়া দাওয়ার পরে আমরা সেই যে বিটরুল আর সব কিছু দিয়ে যে একটা জুস তৈরি করেছিলাম, আমি আইস বক্সে রেখে দিয়েছিলাম, আমি একটা জুস তৈরি করে নিলাম, এটা এখন খাবো। খাওয়ার পরে এত ভালো লাগছিল মাশাআল্লাহ, খুবই হেলদি, ঘরোয়াভাবে আমি খুবই অল্প উপকরণ দিয়ে, যেগুলোর খুবই দাম কম, সবাই মিলে খেলাম, ভালো লাগলো। আর বারান্দায় দাঁড়িয়ে মেয়ের সাথে বৃষ্টি উপভোগ করতেছিলাম। অনেক প্রশ্ন করতেছিল, আমার মেয়ের অনেক কথা থাকে স্কুলে, যেগুলো সে বাসায় এসে আমার সাথে শেয়ার করে। এই তো আমার মেয়ে আর আমি ফুল দিয়ে বৃষ্টির সাথে কথা বলতেছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।